আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। প্রিভিউ কমিটিতে এফডিসিতে দেখা কিছু লোকজন, সিনিয়র কিছু লোকজন, ওনাদের হচ্ছে দেখতে দিছিল সিনেমাটা কেমন, ওনারা দেখে বলছে কোনো গল্প পায় নাই। আরেকজন তো বলছে এটা হলে যেয়ে দেখা যাবে না, যা তা বলছে। এখন কথা হচ্ছে প্রিভিউ কমিটিতে এই ধরনের লোকজন থাকে কেমনে? মানে ওনারা কি জন্য দেখে? 25 বছর আগে চিন্তাধারা তো এখন চলবে না, চলবে? এখন ওনার নতুন চিন্তাধারা। আমার মনে হয় সেন্সর বোর্ড এবং প্রিভিউ কমিটির লোকজন মানে মডার্ন, এখন যারা ইয়াং জেনারেশনকে দেওয়া উচিত। কারণ এখনকার চিন্তাধারা তো ভাই আগে চলবে না। আপনার আব্বা যে ড্রেসগুলো পরতো সেই ড্রেসগুলো আপনি নিশ্চয়ই পরেন না, আবার আপনার দাদা যে ড্রেসগুলো পরতো সেই ড্রেসগুলো নিশ্চয়ই আপনার বাবা পরতো না, বা আমি যে ড্রেসগুলো পরতেছি আমার সন্তানও এই ড্রেসগুলো পরবে না, আরও মডার্ন জিনিস চলে আসবে, তাই না? তো আমার কথা হলো যে এই সেন্সর বোর্ডের এই যে বৃদ্ধ লোকজন বা হচ্ছে প্রিভিউ কমিটির এই যে বয়স্ক লোকজন, এদের আসলে চেঞ্জ করা উচিত। মানে বয়স সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে সময়ের সমস্যা। এই যে বলে দিল গল্প নাই, বরবাদে কি আছে, মানে আমরা যদি না দেখতাম বরবাদ তাহলে বলতাম যে কোনো গল্প নাই। বরবাদের মতো এত সুন্দর গল্প নিকট অতীতে খুব কম সিনেমায় আছে। বরবাদ যেমন অ্যাকশন, তেমনি নাচ, তেমনি গান, তেমনি ফাইট, তেমনি ভায়োলেন্স, মানে কি নাই বরবাদে। শুরু থেকে শেষ পর্যন্ত এন্টারটেইন, এন্টারটেইন, এন্টারটেইন। এখন প্রিভিউ কমিটিতে যে ভদ্রলোক সিনিয়র কাকা, কাকা আগে সাপের ছবি বানাইতো, কাকা নৌকার ছবি একটা বানাইছিল, কারা দিয়া জানি, এটা মনে হয় একদিন চলছে কিনা আমি জানি না আসলে, এটা বা কোন জায়গায় চলছে সেটাও জানি না। মানে কাকাদের দিয়ে তো আসলে এই ধরনই জাগবে না। কাকারা কেন দেখে এটাই বুঝলাম না। কাকাদের মুরব্বী মানুষ হিসেবে ওই সহসভাপতি হিসেবে বা সভাপতি হিসেবে রাখা উচিত, সাধারণ সম্পাদক অ্যাটলিস্ট এটা ইয়াং দেওয়া উচিত। সহসভাপতি বা সভাপতি মানে যার কোনো কাজ নাই, ওনারা থাকবে মুরব্বী হিসেবে, বলতে পারে হ্যাঁ মুরব্বী, এই রাতের বেলায় বাসায় বাইরে থাকিস না, ঘরে চলে আয়, এই ওইখানে যাইস না, গ্যাঞ্জাম হচ্ছে, হ্যাঁ এইগুলোর জন্য ওনাদের রাখা হয়। তো ডিসিশন মেকারের জন্য ওনাদের রাখা খুবই ক্ষতিকারক। কারণ দেখেন বরবাদের যে পরিমাণ বাজে কথা বলছে কয়েকজন লোক, আমি তো ভাই হতাশ হয়ে গেছিলাম। আমি বলি, কিরে ভাই ওনারা দেখা তারপরে এই টাইপের বলতেছে, তার মানে এই সিনেমায় কি নাই, কি নাই, গল্প নাই, এই সিনেমায় কিচ্ছু নাই। এই যে মানুষ যেগুলো, এগুলো গরু ছাগল, যেগুলা হলে যাইতেছে এগুলো গরু ছাগল মনে হয়, হাইলি এডুকেটেড সব, এডুকেট মানে শিক্ষিত লোকজন। হ্যাঁ তার মানে যাদের শিক্ষা দীক্ষা নেই তারা দেখতেছে না, দেখতেছে। স্বশিক্ষায় শিক্ষিত বা মানে নৈতিক শিক্ষায় শিক্ষিত সবাই কিন্তু দেখতেছে। আপনারা ভাই প্রিভিউ কমিটিতে থাকেন না, ঠিক আছে? প্রিভিউ কমিটিতে থাকলে মনে করেন দেশের বারোটা বাজা সারা। ওই যে আমাদের সিনিয়র বড় ভাই কাজী হায়াত সাহেব বের করছিল না, মান্না ভাইকে দিয়ে ডায়লগ দিয়েছে দেশের গোয়া মারা সারা, ওই যে রাজনীতি করতে গেছিল ডিপজল ভাই, এটা অশিক্ষিত লোক ক্যারেক্টারে, তো হচ্ছে ওইখানে যখন গেছে তখন গুন্ডা একটা লোক, তখন মান্নাও অশিক্ষিত সম্ভবত হায়াত সাহেবের ধর। তো উনি বলছিল যে আপনি রাজনীতি করবেন? কয় হ্যাঁ। এমপি হবেন, মন্ত্রী হবেন? কয় হ্যাঁ। কয় দেশের গোয়া মারা সারা। তো আমাদের হায়াত সাহেব যে সিনেমা বানায় গেছে আমরা পছন্দ করি নাই? পছন্দ করছি। আমার মনে আছে এখন, আমার মানে অল্প অল্প মনে আছে, ছোট্টবেলায় আমি সিপাহী সিনেমা দেখতে গেছিলাম, কত ছোট ছিলাম তা জানি না, মানে দলিত মলিত হয়ে গেছিলাম। তো আপনার ছবি তো আমরা এগুলো দেখছি, এই ভায়োলেন্স বলেন, এটা বলেন, আপনার চরিত্র প্রয়োজনে আপনি গালি দিতে পারছেন, চরিত্রের প্রয়োজনে গুলি করতে পারবো না, চরিত্রের প্রয়োজনে কুপাইতে পারবে না কেন? এটাও তো চরিত্রের প্রয়োজনে, তাই না? তো এগুলো আসলে অন্যের সিনেমার বেলায় সবাই এসে খবরদারি করে। আর মুরব্বী কাকা সারা জীবন সাপের ছবি বানাইছে, উনি এই ছবির বোঝেটা কি? এই ভায়োলেন্সের বোঝেটা কি? উনি তো জীবনে কোনদিন একটা ভায়োলেন্সের ছবি বানায়নি, তো ওনারে কেন দেখতে দেওয়া হলো? আমার মাথায় ধরে না, ঠিক আছে? তো আমার মনে হয় এই চাচাদের আসলে রিটায়ার্ড করা উচিত, চাচাদের চেয়ারে বসে থাকা উচিত সহসভাপতি বা সভাপতি হিসেবে। ওনারা যেভাবে বললো এফডিসিতে, যেভাবে মানে আমি জানি না কোনো কারণ আছে কিনা, ভিতরে কোনো কারণ আছে না, অনেকে বলতেছে যে টাকা মাকা খায়, আমি এটা বিশ্বাস করি না, ওনারা এত অভাবী না, হ্যাঁ মানে এত অভাবী না ওনারা, টাকা পয়সা খাওয়ার ভিতরে মনে হয় না যাবে, আমার এটা বিশ্বাস হয় না। আপনারা যারা বলছেন তারা কি দেখে বা কোন যুক্তিতে বলছেন জানি না, যে টাকা খেয়ে এগুলো বলছে, ঠিক, এটা আমি বিশ্বাস করি না। কিন্তু আমার কথা হলো কেন বললেন গল্প নাই মানে এই এখন গল্প করতে আসলো সিনেমা যদি এটাই দেখে থাকেন, আর আমার মনে হয় যে 10-12 দিনের ভিতর নতুন সিনেমা শুটিং করে আবার সেন্সর দেয় নাই। তো আপনারা আপনাদের আসলে চেঞ্জ মানে নিজের থেকে সরে যান, নাহলে আমার মনে হয় যে নতুন যারা উপদেষ্টা আছে তাদের কাছে দাবি নিয়ে যাওয়া উচিত যে এখনকার ইয়াং জেনারেশনই প্রিভিউ কমিটিতে থাকবে, সেন্সর বোর্ডে থাকবে। কারণ ওই আগের যুগের লোকজন তো আর নতুন যুগের সাথে তাল মেলাইতে পারবে না, বাস্তবতা এটা, তাই না? ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।